বাঙালিদের 12 মাসে না 13 পার্বণ, আর যে কোনো অনুষ্ঠান পার্বণের কথা মনে উঠলে তখন কিন্তু এই মিষ্টি বোঁদের কথা মনে পড়ে। তখন কিন্তু দোকান থেকে এগুলো কিনে আনতে হয়। এখন থেকে আর দোকান থেকে কিনতে হবে না, বাড়িতেই খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন, একদম কোনো রকমের ঝামেলা ছাড়াই। এখানে কোনো রকমের কিন্তু বোঁদে করার ছাঁকনিও ব্যবহার করব না, একদম বাড়িতে থাকা গ্রেটার দিয়েই আমি এখানে বোঁদেগুলো করেছি। আর আপনারা বোঁদে তৈরি করলে একদম চ্যাপটা হবে না, খুব ভালোভাবে রসও টেনে নেবে, কোনো ধরনের সমস্যা হবে না যদি এই রেসিপিটি ফলো করে বানান। তো চলো দেখে নিই কীভাবে মিষ্টি বোঁদেটি বানিয়েছি। প্রথমে না এখানে বেসন লাগবে, যেটা হচ্ছে বোঁদের মেন ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে বেসনটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এখানে একটু আপনারা মেজারমেন্টটা লক্ষ্য করতে হবে, তাহলেই কিন্তু বোঁদেটা পারফেক্ট তৈরি হবে। তো ভালোভাবে বেসনটা ছেঁকে নেওয়ার পরে এখন কি করব, এখানে আস্তে আস্তে পানি অ্যাড করব। এখানে আমি 1/4 কাপ পরিমাণে পানি প্রথমে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে কিন্তু আমার কনসিস্টেন্সিটা একদম এরকম পারফেক্ট চলে এসছে। আপনারা কিন্তু 1 কাপ মানে যে বেসনের জন্য 1/4 কাপ পানি কিন্তু যথেষ্ট। এখানে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বোঁদেগুলো চ্যাপটা হয়ে যাবে, মানে যদি তোমার লিকুইড টাইপসের হয়ে যায় মানে ব্যাটারটা। তো এখন এখানে বোঁদের জন্য শিরাটা রেডি করে নেব। শিরার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। 1.5 কাপ পরিমাণে চিনির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে পানি অ্যাড করছি। তো 1.5 কাপ চিনির জন্য কিন্তু এখানে 1 কাপ পানি, আর এখানে 1 কাপ বেসনের জন্য কিন্তু 1.5 কাপ চিনি। এই মেজারমেন্টটা একটু আপনারা মনে রাখবেন। ব্যাস এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু কেশর। দিলে একটা সুন্দর ভালো একটা কালার চলে আসে। ব্যাস এখন ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে, চিনিটা খুব ভালোভাবে গলে গেলেই কিন্তু শিরা রেডি। এখানে কিন্তু কোনো একতার দুতার কোনো টাইপের শিরা এখানে তৈরি করতে হবে না। ব্যাস যতক্ষণ না চিনিটা গলে ভালোভাবে ফুটে যাচ্ছে। এখন আমি বেসনের মধ্যে একটুখানি একদম 1 চিমটে পরিমাণে বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। আর এখানে আরও দুটো ছোটো বাটিতে অল্প অল্প করে 1 চামচ ব্যাটার তুলে নিয়েছি। এখানে আমি একটু কালারিং বোঁদেও তৈরি করব যাতে দেখতে সুন্দর হয়, কিন্তু এর জন্য টেস্টের কোনো হেরফের হয় না, আপনারা একই কালারের বোঁদেই তৈরি করতে পারেন। এখন এখানে গ্রিন আর রেড ফুড কালার মিশিয়ে নিয়েছি। ব্যাস এখন চলে যাব গ্যাসের দিকে। গ্যাসের উপরে একটা এরকম কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে একটা একটুখানি এক ফোঁটা ফেলে চেক করছিলাম তেলটা, যে তেলটা পারফেক্ট গরম হয়েছে কিনা। তেলটা এখন আমার খুব পারফেক্ট মানে একদম ভালোভাবে গরম হয়ে গেছে। হাই হিটে তেলটাকে গরম করে নিয়েছি। যখন আপনারা কিন্তু এখানে বোঁদেটা মানে তৈরি করবেন তখন কিন্তু এখানে ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। তো ব্যাস এখন তেলটা খুব ভালোভাবে আমার গরম হয়ে গেছে।
এখন এখানে আমি গ্রেটার নিয়ে নিয়েছি এবং গ্রেটারের উপর থেকে অল্প অল্প ব্যাটার দিচ্ছি, আর নিচে কিন্তু খুব সহজেই বোঁদের আকার নিয়ে কিন্তু এগুলো নিচে পড়ে যাচ্ছে। তো দেখুন এখন বোঁদেগুলো একটু এদিক ওদিক করে ভেজে নিচ্ছি এবং বোঁদেগুলো কিন্তু কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছেন। একটা একটা দানা কিন্তু ছাড় হয়েছে আর একদম গোল গোল হয়েছে বোঁদেগুলো, কেউ দেখে বলতে পারবে না যে এগুলো গ্রেটার দিয়ে বানিয়েছি। এখন এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়েও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু এখানে বোঁদের শেপ নিচ্ছে, বোঁদেগুলো কিন্তু একদম ফুলছে এবং গোল গোল তৈরি হচ্ছে, কোনো রকমের কিন্তু চ্যাপটা হচ্ছে না এখানে। তো এখন বাকি দু কালারের বোঁদেগুলোও কিন্তু সেমভাবে এখানে আমি ভেজে নিয়েছি। নিয়ে এখন গরম গরম শিরার মধ্যে দিয়ে এগুলোকে প্রায় আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন 20 থেকে 25 মিনিট পরে একদম বোঁদেগুলো কিন্তু রস কতটা পরিমাণে খেয়ে ফেলেছে। দেখুন একটা বোঁদে চাপছি, বোঁদে থেকে কিন্তু একদম রসটা যেন ঠিকরে বেরিয়ে আসছে। ব্যাস এখন আমার বোঁদে রেডি, এরকম প্লেটে তুলে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা।